Hi friends, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ফ্রেন্ডস, কালকে তো পুজো ছিল, আর আসার পরে তোমাদের সাথে তো খুব বেশি সেরকম একটা শেয়ার করতে পারিনি, কারণ আসার পরে দেখছি মামামের শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। কেন জানি না, হয়তো কিছু একটা প্রবলেম হচ্ছিলো, পেটে ব্যথা করছিল, তো যার জন্য আর কোনো কিছুই করতে পারিনি, মানে সেরকমভাবে ঠিকঠাক তোমাদের সাথে কিছু শেয়ারই করতে পারিনি। তো ওখানে ভিডিওটা শেষ করে দিয়েছি। একটু মানে নাচানাচি করেছিলাম, ডান্স করেছিলাম, কিন্তু সেরকমভাবে একটা করতে পারিনি। তো এখন সকাল হয়ে গেছে। আর এই দেখো, তো কালকে রাতে তো গেটটা তোমাদের সাথে সেরকমভাবে দেখাতে পারিনি। তো দেখো কি সুন্দর করে গেটটা সাজিয়েছে। তো তাই ভাবলাম আজকে গেটের সামন থেকে সকাল সকাল শুরু করে দিই ভিডিওটা। তো আজকে হবে হচ্ছে দশমী, আর এখন হবে পুজো হবে। পুজোর করার পর দশমী দিবে, দেরি আছে, এখন দিবে না, দুপুরে হয়তো দিবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর গেটটা না খুব সুন্দর সাজিয়েছে দেখো। তো চলো, এখানে সবাই বসে আছে, মামা ওরা বসে আছে, মা ওরা সবাই বসে আছে। তো বলির পুজো দিবে এখন, দেখতে থাকো। আর সকালে খাওয়া হবে পুরি, খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কী করি না করি।
তো ফ্রেন্ডস, যেটা বলছিলাম আর কি, ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল। তার মধ্যে অনেক ঘটনাই ঘটে গেছে, দুর্ঘটনাই বলতে পারো, আর অনেক দুঃখজনক ঘটনাই ঘটেছে, যেটা আর কি তোমাদের সাথে বলছি না, আর কি শেয়ার করছি না। তো যার জন্য অনেকটাই লেট হয়ে গেল আমার এই ভিডিওটা আপলোড করতে। ভেবেছিলাম আপলোড করব না, কিন্তু যেহেতু মায়ের বিসর্জনের ভিডিওটা তুলে রেখেছি সেজন্য না ছেড়ে আর পারলাম না। আর সবার সাথে যেহেতু দেখা হয়েছিল, তো এটা একটা স্মৃতি হয়েও থেকে যাবে। কখনো কখনো ইচ্ছে হলে সবার সাথে দেখা যাবে। তো সকালে যেহেতু একটা পুজো হবে, তো এখানে সবাই বসে আছে, আর মা দেখো হাসছে। আমি মেজো মামাকে বলছি একটু হাই করে দাও তো। আর এটা হচ্ছে সেজো মামার ছোটো ছেলে, তো আমি বলছিলাম হাই করতে, যেহেতু আর কি একটু আর কি করছিল। আর এখানে হচ্ছে সেজো মামির বোন আর কি, এই মাসিমণি আর কি পুজোর সমস্ত কিছু জোগাড় করছিল। আর ওখানে দেখো বলি দিবে চাল কুমড়, তো সেটাও এনে রেখেছে। তো মাসিকে বললাম একটু হাই করে দাও, তো মাসি একটু হাই করে দিল। বলো তো কি, একদিনের জন্য হলেও মানে গিয়ে ভীষণ মজা হয়েছিল, সবার সাথে দেখা হয়েছিল আর সবার সাথে কথাবার্তা হয়েছিল, সেই জন্য ভীষণ ভালো লেগেছে। আর এই হচ্ছে সেজো মামার বড় ছেলে, তো এই বড়দাই আর কি বলিটা দিবে, তো স্নান করে অমনি চলে এসেছে। তো দেখো মা এখন আর কি সিঁদুর পরিয়ে দিচ্ছিল। চলো তোমরাও দেখতে থাকো কী কীভাবে কী করে, আমিও দেখি, আমার সাথে তোমরাও দেখো।
ফ্রেন্ডস, চাল কুমড় বলি দেওয়া হয়ে গেছে। আর মা দেখো এখানে একটা প্রসাদ দিচ্ছে, আর এটা হচ্ছে আটকালায় ভাজা যেটা বলে আর কি। তো এই হচ্ছে সেজো, হ্যাঁ সেজো মামা, তোমাদের তো কালকে দেখিয়েছিলাম কি সুন্দর ধুনুচি নাচ করছিল আর কি। আর এই দেখো সেজো মামি সবাই চলে এসেছে, আর মা এখন এই প্রসাদগুলো সবাইকে দিচ্ছে। এখানে 8 রকমের আর কি সমস্ত কিছুর বিচি থাকে, সেগুলোকেই আর কি শুকনো খোলায় ভেজে এটাকে ভোগ নিবেদন করে। তো এই দেখো এখানে কি কি ভাজা থাকে বলো তো, কাঁঠালের বিচি, বাদাম, তারপর হচ্ছে সিমের বিচি, মানে অনেক কিছু থাকে, বুট, সমস্ত কিছু দিয়ে। আর এই হচ্ছে সেজো মামি ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। তো চলো এখন সবার সাথে একটু বসে থাকি, বসে গল্প টল্প করি। আর এই হচ্ছে দেখো দিদি, সেজো মামির মেজো মেয়ে, আলিপুরে থাকে এই দিদিটা। তো বললাম একটু হাই করে দাও, তো একটু কথা বলছিলাম। তো চলো এখন একটু উপরে যাই, কারণ বলি পুজো হয়ে গেছে, তো এখন সবাই খাবে পুরি। আর এখানে দেখো সয়াবিন, তারপর হচ্ছে আর কি দিয়ে একটা সবজি করছে আর কি পুরি দিয়ে খাওয়ার জন্য সকালে। তারপর আবার দুপুরে ওনারা রান্নাবাড়ি করবে, সকালে খাওয়ার ঝামেলাটা হয়ে গেলে তারপর আবার ওনারা দুপুরে রান্নাবাড়ির জন্য তৈরি করবে। আর এদিকে একজন আর কি কচুর শাক কাটছিল, তো এই দেখো তোমাদের একটু ভালো করে দেখালাম। আর ওই দেখো ওইদিকে কচুর শাক কাটছিল, দুপুরে হয়তো মেনুতে কচুর শাক হবে। তো চলো দুপুরেরটা দুপুরে দেখা যাবে কি কি রান্না করবে। আপাতত এখন পুরিটা খেয়ে নেই, পরে আবার দেখা যাবে, তাই না বলো? চলো দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি। তো তখন তো দেখলেই ওখানে পুজো হচ্ছিল, বলি দিল, চাল কুমড় বলি দিল। তারপর উপরে গেলাম, উপরে গিয়ে খাওয়া দাওয়াটা করলাম, পুরি, তারপর হচ্ছে সবজি বানিয়েছিল। আর দুপুরের খাওয়া দাওয়ার এখনও তো আর হয়নি, তো পরে হবে। তো কী রান্নাবাড়ি হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একটু বাদে ঠাকুর বিসর্জন দিয়ে দেবে। তো কি বলবো তোমাদের সাথে, মানে হুট করে আসলাম, আর ভেবেছিলাম সকালেই চলে যাব আর কি, যেহেতু মা আর বাবা বাড়িতে একাই আছে। তো এখন আর যেতে দিল না সবাই, যেতেও পারলাম না। সবাই বললো যে না বিসর্জনটা হোক তারপরে যাও। তো দেখি বিসর্জন হওয়ার পর হয়তো আজকে চলে যেতে পারি, আর নাহলে কালকে খুব মানে ভোরবেলায় সকাল সকালে বেরিয়ে যাব। তো চলো, এই যে মাও আছে, চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো, মানে নাইটিটা ছেড়ে শাড়ি পরবো, একটু রেডি সেডি হবো, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে ফ্রেন্ডস, স্নান টান করে নিয়েছি, কিছু টাইম বসে সবার সাথে একটু গল্প টল্প করলাম। আর তারপর স্নান টান করে দেখো এই সিন্থেটিক শাড়িটা পরে নিয়েছি, যেহেতু বিসর্জনে যাবো হয়তো ওখানে আবির টাবির কিছু দিয়ে দিতে পারে, তো যার জন্য একেবারে এই শাড়িটাই পরে নিয়েছি। তো চলো এখন ওখানে যাই, দেখি কি রান্নাবাড়ি হচ্ছে দুপুরে। চলো।
এই যে ফ্রেন্ডস রেডি হয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে সমস্ত কিছু ব্যাগে গুছিয়ে নিচ্ছে, ঠাকুরের ফুল, তারপর আর কি এখন ঠাকুরকে বের করে নিচ্ছে। বাইরে বের করার পর সবাই একে একে আরতি করবে ঠাকুরকে, তারপর বিসর্জনে নিয়ে যাবে। আর এটা হচ্ছে সেজো মামির বড় মেয়ে। তো একে একে তোমাদেরকে দেখাচ্ছি, যখন যাকে পাচ্ছি একসাথে তো আর সবাইকে দেখানো হচ্ছে না, তার জন্য। তো এই দেখো এখন সব দাদারা মিলে ঠাকুরকে বাইরে বের করছে। বাইরে বের করার পর তারপর সবাই একে একে আরতি করে নেবে। আর এদিকে দেখো মা আর ওই মাসিটা মিলে দুব্বা পরিষ্কার করছে। তো চলো ঠাকুরটাকে বের করে নে। তো একে একে সবাই এখন ঠাকুরকে বরণ করে নেবে। তো ফার্স্টে সেজো মামি করে নিচ্ছে, তারপর করবে মেজো মামি, তারপর করবে ছোট মামি। তো আমি একটু স্প্লিট করে দিয়েছি হালকা, তোমরা বুঝতে পারছো কিনা, কারণ দেখো না হলে অনেকটাই বড় হয়ে যাবে। আর সেজন্য যেহেতু দুই মামার বাড়িতেই পুজো হচ্ছে, তো যতটুকু পেরেছি দুটো মামার বাড়িরই বিসর্জনটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে সেজো মামার ঘরের পুজো। তো তারপর আবার ওই বড় মামার ঘরেও যাব, ওখানকারও যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো। আর দেখো এখানে দুই মামি মিলে এখন বরণ করছে, আর এদিকে সবাই বসে আছে। তো এক হিসেবে কি হয়েছে বলো তো, সেজো মামিদের বাজনা করেছে আর বড় মামাদের বক্স এনেছে, তো সেজন্য না বেশি ভালো হয়েছে। আর এদিকে দেখো মামামের পাপা আর সব দাদাদের সাথে বেশ সুন্দর ডান্স করছিল আর কি। এটাই না একটা জিনিস কি বলো তো, মানে কোনো পুজো হোক বা যে কোনো ওকেশন হোক, সবার সাথে একসঙ্গে দেখা হলে তারপর সেই যে ফুর্তিটা, সেটাই কিন্তু একটা মুহূর্ত হয়ে থাকে, তাই না বলো? আর মাম্মার পাপা দেখো এখন ওই বড় দিদিটাকে টেনে নিয়ে গেল একটু ডান্স করার জন্য, মানে একটু লজ্জা পাচ্ছিল, বলছিল যে আমি একটু রেডি হয়ে আসি তারপর ডান্স করবো আর কি, সেই জন্য। আর এদিকে সেজো মামি আর কি বরণ করে নিচ্ছে, এরপর মা করবে। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এদিকে বরণ করা সবার হয়ে গেছে, আর কিছু টাইমের মধ্যেই বেরিয়ে যাব মাকে বিসর্জন দিতে। আর এদিকে ভাবলাম তোমাদের সাথে একটু রান্নাটা শেয়ার করে নিই। তো এই দেখো এখানে করছে মাছের মাথা দিয়ে হচ্ছে কচুর শাক আর মাছের ঝোল, ডাল, মাছের তেল আর কী কী করেছে। তো যতটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম, কারণ এদিকে আবার বিসর্জনও যেতে হবে। তো তাই ভাবলাম ঝট করে তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। তো এই হচ্ছে মাছের ঝোল। আর এদিকে কি করেছে কি করেছে আসলে মানে যখন তখন বানাচ্ছে তো কোথায় রেখেছে সেটা খুঁজে পাচ্ছিলাম না। তো এই হচ্ছে ডাল, ওখানে আছে বালতিতে মাছের তেল, আর এদিকে ভাত করবে। তো চলো এখন আবার যাব নিচে, একটু বড় মামাদের ওখানে যাব। আর সেজো মামাদের বিসর্জনটা আগে হবে, তারপরে বড় মামাদেরটা হবে। তো আগে সেজো মামাদেরটাতে যাব, তারপর বড় মামাদের বিসর্জনে যাব। তো চলো এখন যাই। আর এদিকে দেখো ভাত খাওয়ার জন্য লঙ্কা, লেবু, লবণ সমস্ত কিছু রেডি করে রেখেছে। তো এই যে ফ্রেন্ডস চলে এসেছি বড় মামাদের ওখানে। কালকে তো আর তোমাদের সাথে ভালো করে ঠাকুর দর্শন করাতেই পারিনি, কারণ মামাম তো প্রচণ্ড পরিমাণে মানে কান্নাকাটি করছিল যার জন্য। তো এই যে আজকে তোমাদের একটু ভালো করে দেখালাম। একটু ক্যামেরাটা না ঘোলা ঘোলা উঠেছে, কেন জানি না, বুঝতে পারলাম না। আর এখানে দেখো সবাই আবির দিয়ে পুরো মানে ভূত হয়ে গেছে এক একজন। তো এই যে ফ্রেন্ডস আবার চলে এসেছে সেজো মামাদের এখানে। এখান থেকে এখন সবাই বিসর্জনের জন্য রওনা দিচ্ছে। তো এই দেখো ছোটো দাদাটা কলসি মাথায় নিয়ে নিল, আর এখন মাকে গাড়িতে তোলা হবে। আর আমরা সবাই গাড়ি দিয়ে যাব, সবাই বলছিল অনেকটাই দূর, তো সেজন্য তো সেজো আমাদের এখানে গাড়ি দিয়ে গেছি যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য আর কি, আর কষ্ট হবে না, তো সেই জন্য। তো চলো দেখতে থাকো মাকে কিভাবে নিয়ে যায়। তো এই যে ফ্রেন্ডস আমরা পৌঁছে গেছি ঘাট পাড়ে। আর এই দেখো রাস্তাটা একদম ছোট, তো সেজন্য আমরা সবাই গাড়ি থেকে নেমে গেছি। শুধু মাকে যেই গাড়িতে নিয়ে যাচ্ছিল আর কি সেটাই গেছে। আর দেখো দেখতে দেখতে আমরা নদীর পাড়ে চলেও এসেছি। তো এই নদীর নাম হচ্ছে কুচিয়া নদী না কুচ্চা নদী কি বলছিল আর কি মা। আর ওদিকে দেখো সবাই পিছনে হেঁটে আসছে। তো এখানে একটু সিঁদুর দিয়ে দিয়েছিল। তো এখন মাকে গাড়ি থেকে নামিয়ে নিচ্ছে। তো চলো আমরা এখন নদীর পাড়ে যাই।
ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে ভিউটা দেখতে। চলো একে একে এখন আমরাও নেমে যাচ্ছি। আর দেখো এত মানে পাথরগুলো না নামতে অনেকটাই ভয় লাগছিল, কারণ একটু পা পিছলে গেলেই মানে একদম গড়িয়ে গড়িয়ে পড়ে যাবে। তো এই দেখো এই ভাগ্নিটাকে আমি ধরেছি, তারপর ও আমাকে ধরেছে, আমি ওকে ধরেছি, তারপর আস্তে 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 নেমে নদীর পাড়ে চলে গেলাম। তো এই দেখো বদ্দি, তো এই ভিডিওটা আমাকে মামামের পাপা করে দিয়েছিল। তো দিদিটাকে ডাকছিল, বললো যে এদিকে একটু তাকা, তো দিদিটা একটু হাত দেখিয়ে দিল। তো চলো এখন আমরা আস্তে আস্তে নদীর পাড়ে যাচ্ছি। আর ভিউটা কি বলবো, জাস্ট ওয়াও ভিউ। দেখো এত সুন্দর লাগছে না দেখতে, আর এত সুন্দর হাওয়া। আর এদিকে দেখো, এদিকে বোম ফুটাচ্ছিল আর কি। আর তারপর এখন দেখো আমরা সবাই মিলে ফটো উঠছিলাম, ভীষণ মজা হচ্ছিল আর কি। সবাই মিলে ফটো উঠেছি, এক একজন এক এক পোজ দিয়ে দিয়ে ঠাকুরের সামনে। তোমরা একটু দেখতে থাকো। সবশেষে মাকে এখন নিয়ে যাচ্ছি বিসর্জন দিতে। যতই হোক বন্ধুরা, পুজোর আগে অবধি এক ফুর্তি থাকে, পুজোর সময় একটা মজা থাকে, আর দশমীর সময় এতটা মন খারাপ হয়ে যায় না, সেটা কি বলবো, আবার এক বছরের অপেক্ষায় থাকতে হবে। নদীতে নিয়ে গিয়ে মাকে সাত পাক ঘোরাচ্ছে, সাত পাক ঘুরিয়ে তারপর মাকে বিসর্জন দিয়ে দেবে। তো মাকে বিসর্জন দিয়ে সবাই এখন স্নান করছে নদীতে, তারপর এখন চলে যাব বাড়িতে।
এই দেখো সবাই এত সুন্দর না, জল একদম কম বন্ধুরা জানো তো, আর এত স্পিড কি বলবো তোমাদের।
তো এই যে ফ্রেন্ডস, মায়ের বিসর্জন হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আর এতটা ভিতর কি বলবো যে আসার সময় সবাই গাড়িতেই চলে এসেছি, কারণ এত দূর হাঁটা সম্ভব নয় সেই জন্য। তো চলো এখন আবার গাড়িতে উঠবো। এই যে মাম্মাম, মা, চলো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
তো এই যে ফ্রেন্ডস, আমরা গাড়ি থেকে নেমে আস্তে আস্তে দেখছি যে বড় মামাদেরও ঠাকুর বের করে নিয়েছে। আর এদিকে দেখো বড় মামাদের এদিকেও সুন্দর করে সাজিয়েছিল। তো যেহেতু কালকে রাত্রে এসেছি তো সেই জন্য ভালো করে দেখাতে পারিনি তোমাদেরকে। তো এই যে মাকে আর কি গাড়িতে তুলে দিল। এখন সবাই মিলে কি করবে বলো তো, হেঁটে হেঁটে যাবে। এখানে একরকম ফুর্তি হয়েছে, ওখানে আর এক রকম ফুর্তি হয়েছে বন্ধুরা। তো এখানে সবাই আর কি বলো তো, আমরা হেঁটে হেঁটে গেছি অনেকটা দূর, কিন্তু তবু ডান্স করতে করতে গেছি তো মানে বোঝাই যায়নি মানে কতটা দূর আর কি। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো আমি এগুলো ভয়েস করে দিচ্ছি কারণ বাজনার আওয়াজ আর বক্সের আওয়াজ মিক্সড হয়ে গেছিলো, যার জন্য কপিরাইট চলে আসবে জন্য। আর এখানে দেখো আমরা সবাই মিলে ডান্স করছিলাম। আর এদিকে দেখো আমাকেও লাস্টে আবির দিয়ে একদম ভূত করে দিয়েছে। তো এখন তো তোমরা অল্পই দেখছো, পরে আমাকে দেখবে একদম পুরো আমার গাও সবুজ সবুজ হয়ে গেছে। আর এখানে আমরা খুব সুন্দর ডান্স করছিলাম সবাই মিলে, মানে হেঁটে হেঁটে যাওয়ার না এটাই একটা মজা বলো তো, কি ডান্স করতে করতে যাওয়া যায়, একদম পুরো দশমীর মতনই ফিলিংস হয়। তো এই যে ফ্রেন্ডস, আমরা হাঁটতে হাঁটতে আবারও চলে এসেছি একই জায়গাতে। আর তোমাদের সাথে বেশি শেয়ার করিনি ডান্স, কারণ অনেকটা ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল যার জন্য। তো এই দেখো আমার চেহারাটা দেখতে পাচ্ছ তো, একটু আগে দেখো কি সুন্দর আমার পরিষ্কার মুখটা ছিল, আর এখন দেখো পুরো গলা টলা দিয়ে আবির দিয়ে একদম ভরে গেছে। তো মাকে এখানে একটু নামিয়েছে, তারপর সবাই এখন মাকে প্রণাম করে নিচ্ছে একে একে, তারপর বিসর্জন দিয়ে দেবে।
আগের বার যখন এসেছিলাম সেজু মামাদের ঠাকুর এখানে, তখন বেশ সুন্দর রোদ ছিল। আর এখন আস্তে আস্তে না অনেকটাই লেট হয়েছে, যেহেতু অনেক দূর আর আমরা ডান্স করতে করতে চলে এসেছি, সেজন্য আর কি অনেকটাই লেট হয়ে গেছে। তো রোদটা চলে গেছে, যাই হোক, তবুও ভালো লাগছিল আর কি। দেখো এখানে জলটা কি সুন্দর, আর সবাই দেখো নেমেও পড়ছে স্নান করার জন্য। তো আস্তে আস্তে আমিও নামছিলাম আর কি, আমার ভীষণ ভয় করছিল যেহেতু আমি সাঁতার জানি না, সেজন্য। কিন্তু জলটা না একদম অল্প ছিল, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে আর কি, কিন্তু প্রচণ্ড ধার ছিল, মনে হচ্ছিল যে মানে একদম নিয়ে চলে যাবে আর কি। আর এখানে দেখো যেহেতু বাজনা বাজছিল, তো এখানেও আমরা ডান্স করা শুরু করে দিয়েছিলাম। যাই হোক, বাজনা আর তাল আর সেটা কি বলবো আর কি, যেখানেই আওয়াজ কানে যাবে সেখানেই নাচা শুরু হয়ে যাবে, সেটা আর কি যেখানেই হোক না কেন। তো চলো এখন আমরা এখানে একটু স্নান টান করে নিলাম, নিয়ে এখন আমরা উঠে যাচ্ছি, এবার বাড়ির পথে রওনা দেব। একে একে সবাই উঠছে, কারণ প্রায় তখন 5টার মতো বেজেই গেছিলো। তো চলো। তো ফ্রেন্ডস, এই দেখো এখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে গেছি, যেই গাড়িতে আর কি মাকে নিয়ে আসা হয়েছিল। তো এই যে বদ্দি হাই করে দিচ্ছিল। আর যেহেতু আসার সময় তো আমরা মানে নাচতে নাচতে চলে এসেছিলাম, আর এখন তো সবাই স্নান করেছি, তো সবারই জামা কাপড় মোটামুটি ভিজে, আর আমার মুখটা দেখে বুঝতেই পারছো। তো যার জন্য সবাই মিলে আমরা একটা টেম্পুতে উঠে পড়েছি। আর একসাথে না এইভাবে যেতে কিন্তু ভীষণ মজা লাগে সবাই মিলে, দেখো। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ভালো মতো আবার স্নান টান করতে হবে, তারপর শাড়িটাও চেঞ্জ করতে হবে, পুরো মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর এই দেখো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি। আর এখন দেখো আমরা মণ্ডপের এখানে সবাই মিলে দাঁড়িয়ে আছি, কারণ জল ছিটিয়ে দেবে, তারপর সবাই স্নান টান করে নেবে, করে তারপর খাওয়া দাওয়া করবে, কারণ অনেকটাই মানে সন্ধ্যা লেগে গেছে, এখন অবধি কারো খাওয়া দাওয়া হয়নি। তো দেখো মণ্ডপটা দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগছে। তো কালকে মণ্ডপে মা ছিল আর আজকে মণ্ডপে মা নেই, একদম খালি লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমরা স্নান টান করে কিন্তু এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। আর অনেকটাই মানে সন্ধে লেগে গেছে, ছোটো মামি ওরা সবাই পরিবেশন করছে। তো আজকে যেহেতু মাছ খেতে হয় তো সেজন্য, তো এটা হচ্ছে বড় মামাদের এখানে, তো আমি এখানেই খেয়ে নেব। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি খেতে খেতে সবাই মিলে। আর এরপরে আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আর একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা।